বীরভূমের মোহাম্মদ বাজারের মা ও দুই সন্তান ধৃত নয়ন বিত্তার ও সুনীল মির্ধাকে আজ সিউড়ি সিজেএম আদালতে তোলা হলে 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। মোহাম্মদ বাজার থানার পুলিশ 14 দিনের পুলিশ হেফাজত চেয়েছিল। আদালত 9 দিন মঞ্জুর করে। দুদিন আগে বীরভূমের মোহাম্মদ বাজার ও মল্লারপুর থানার সীমানায় রয়েছে ম্যানেজার পাড়া। সেখানে থাকতেন লক্ষ্মী মাড্ডি, বয়স 25, দুই সন্তান রূপালী মাড্ডি, বয়স 10 ও অভিজিৎ মাড্ডি, বয়স 8।
করলে?
খুন কেন করলে?
কি হয়েছে? কি নিয়ে ঝামেলা হয়েছিল তোমাদের?
শেষ পর্যন্ত টাকা পয়সা সব কেড়ে নেয় আমার।
হ্যাঁ।
টাকা পয়সা সব কেড়ে নেয়, মাইনে ওটা।
তোমার মাইনা সব কেড়ে নেয়?
কে কেড়ে নেয়?
কে কেড়ে নেয়? কেড়ে নিত? তোমার সাথে কতদিনের প্রেমের সম্পর্ক?
প্রেমের সব প্রেমের চাই না, আমার ছেলে মেয়ে নাই।
হ্যাঁ।
আমার ছেলে মেয়ে আছে, আমার ওসব দরকার নেই।
তাহলে ও কি করে টাকা নিত কেন?
মাইনে ছিল তখন ওকে রাস্তায় কেড়ে নেয় আমাকে।
রাস্তা থেকে কেড়ে নিত?
যেদিন কলেজে কাজ কলেজে কাজে যেদিন এলেছি সেই দিন থেকে।
হ্যাঁ। কতদিন হলো?
তার স্বামী লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকতেন। শুক্রবার সকালে প্রতিবেশীরা ভয়ঙ্কর দৃশ্য দেখেন। দেখা যায় ঘরে খাটিয়ার ওপর পড়ে লক্ষ্মী ও রূপালীর কম্বল জড়ানো দেহ। খাটিয়ার নিচে পড়েছিল অভিজিতের দেহ। তিনজনের মাথাতে একাধিক আঘাতের চিহ্ন ছিল। গ্রামবাসীদের প্রতি বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল পুলিশ আধিকারিকদের। স্থানীয়দের দাবি, তিনজনকে খুনই করা হয়েছে। ঘটনার সঙ্গে কেন এই ঘটনা নেপথ্যে কে? প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ভারী বস্তু দিয়ে আঘাত করে খুন করা হয়েছে তিনজনকেই, কিন্তু কেন তা এখনো ধোঁয়াশা। ইতিমধ্যেই মৃতের স্বামীকেও খবর দেওয়া হয়েছে। অবিলম্বে রহস্যভেদ বের করেন পুলিশ। গ্রেপ্তার করা হয় নয়ন বিত্তার ও সুনীল মির্ধাকে। সিউড়ি আদালত 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় ধৃতরা কি বলল শুনুন।
কি হয়েছে? কি নিয়ে ঝামেলা হয়েছিল তোমাদের?
সব শেষ পর্যন্ত টাকা পয়সা সব কেড়ে নেয় আমার।
হ্যাঁ।
টাকা পয়সা সব কেড়ে নেয়, মাইনে ওটা।
তোমার মাইনা সব কেড়ে নেয়?
কে কেড়ে নেয়?
কে কেড়ে নেয়? কেড়ে নিত?
মেয়েটা।
তোমার সাথে কতদিনের প্রেমের সম্পর্ক?
প্রেমের সব প্রেমের চাই না, আমার ছেলে মেয়ে নাই।
হ্যাঁ।
আমার ছেলে মেয়ে আছে, আমার ওসব দরকার নেই।
তাহলে ও কি করে টাকা নিত কেন?
মাইনে ছিল তখন ওকে রাস্তায় কেড়ে নেয় আমাকে।
রাস্তা থেকে কেড়ে নিত?
যেদিন কলেজে কাজ কলেজে কাজে যেদিন এলেছি সেই দিন থেকে।
হ্যাঁ। কতদিন হলো?
দুজন আসামিকে তোলা হয়েছিল। একজনের নাম হচ্ছে কি নয়ন বিদ্যার, আরেকজনের নাম হচ্ছে কি সুনীল মিদ্যা। এদের হচ্ছে কি মোহাম্মদ বাজার পিএস কেস নাম্বার হচ্ছে 79/2025, ডেটেড হচ্ছে 21/2/2025, আর তার জিআর নাম্বার হচ্ছে 362/25। এই মোহাম্মদ বাজার থানাতে লক্ষ্মী মার্ডি, তার ছেলে অভিজিৎ মার্ডি এবং তার মেয়ে রূপালী মার্ডিকে মানে ঘরের মধ্যে একটা অচৈতন্য অবস্থাতে মানে পাওয়া যায়। সেটা কে বলেছে না, ওই মাতাল মার্ডি এর একটা লিখিত অভিযোগ কমপ্লেন করে এবং সেই লিখিত অভিযোগের ভিত্তিতে ওদেরকে তিনজনকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যায় এবং রামপুরহাট মেডিকেল কলেজ তখন ওদেরকে মানে মৃত বলে ঘোষণা করে। তখন মোহাম্মদ বাজার থানা পুলিশ এটা ইনভেস্টিগেশন করে এবং মোহাম্মদ বাজার থানা পুলিশ ইনভেস্টিগেশন করে এই দুজন আসামিকে, নয়ন মিদ্যা আর ওই সুনীল মিদ্যাকে নয়ন বিদ্যার আর সুনীল মিদ্যাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে আজকে তাদেরকে এখানে মানে সিজিএম আদালতে প্রডিউস করে এবং সিজিএম আদালতে প্রডিউস করার পর মোহাম্মদ বাজার থানা তাদের কাছে পিসি চায় এবং লার্নেড সিজিএম সেই পিসি মঞ্জুর করে 3/3/2025 পর্যন্ত, মানে আজকে থেকে 3/3/2025 পর্যন্ত তাদেরকে পুলিশ হেফাজতে রাখার জন্য নির্দেশ।
কতদিনের পিসি চেয়েছিল আর কতদিন মঞ্জুর হয়েছে?
14 দিনের জন্য পিসি মঞ্জুর করেছিল এবং 3/3 পর্যন্ত দিন।
14 দিন মঞ্জুর করে না।
দিয়েছে।
হ্যাঁ, ওইটাও কদিন চেয়েছিল আর কদিন
ওটা একটু বলে দিন।
14 দিন মানে পিসি চেয়েছিল আর 9 দিন তাকে অ্যালাউ।
আপনার নাম? আপনার?
আমার নাম হচ্ছে সন্ত কুমার চক্রবর্তী, সরকারি আইনজীবী।